প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি নামাজরত অবস্থায় শিশু যায় প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি না জানার সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কি না চেহারা ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে

বাচ্চা পেশা করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে ভাবে শরীরকে আপনি নামাজ কমপ্লিট করেন করতে পারেন কোনো অসুবিধা নেই লিমা একটা জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা পারবে কোনো অসুবিধা নেই নূর জাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলংকার ইত্যাদিকে ঢাকতে হবে এটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যেকোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে এমন কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সেই জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকা সেরকম পোশাক পড়তে হবে নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কী ভাই সাইম দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কী ধরনের হয়েছে যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে তিনটা ওয়াজিব যদি ছুটে যায় সে একটা সে দশ হয়ে যাবে আর যদি সুন্দর বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে যদিও তার মান কমে যাবে তারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথা কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মাবুনরা আছেন কিংবা পথেঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজানা বাসন সে ওইটায় মাথা কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্ব অবস্থায় তাকে মাথা কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথা কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম সুরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মাবুনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করে তাহিদা ঈশা আপনি জানতে চাইছেন বেনামাজি ব্যক্তির হাতে রান্না খাওয়া কি অনুচিত বেনামাজি ব্যক্তির রাতে হাতে রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হল মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আজকে বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই হাফিজ মাহমুদ আপনি জানান আল মাহমুদ হাফিজ আল মাহমুদ জানতে চান চেহারা ঘন দাড়ি থাকলে ওজুর পানি কতটুকু পৌঁছাতে হবে চেহারা যদি ঘন পানি থাকে এই দাড়ি থাকে তাহলে আপনার দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো যদি অসম্ভব হয় কঠিন পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে দাড়ির প্রকাশ্য অংশে শুধুমাত্র পা পৌঁছাতে হবে যতটুকু ভেতর পর্যন্ত যায় ততটুকু পৌঁছাতে হবে গোড়া পর্যন্ত পৌঁছানো বাধ্যতামূলক নয় আতিকুর রহমান আপনি জানতে দিয়েছেন কবর জিয়ারাত করার সময় আমরা সুরাফুরি আসলে কবর জেয়ারাত করার সময় আমরা কী পড়ব দোয়া কীভাবে করবো কবর জেয়ারতের নিয়ম জাস্ট এটি লিখে দিলে আমাদের পেজে একটা ভিডিও পাবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আসন্না ফাউন্ডেশন লিখে দিলে যে চ্যানেল রয়েছে সেখানেও একটা ভিডিও পাবেন আপনি কবর জেয়ারত করার সম্পর্কে বিস্তারিত সেই হাতে জানতে পারবেন কবজারাতের জন্য কোনো দোয়া পড়ার এই কোনো সুরা পড়ার কোনো আবশ্যকতা নেই মূলত সালাম এবং শান্তির দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য সালাম না আরেকম দম মিনি হক বিভিন্ন রকমের সালামের ভাষ্য ফর্মেট হাদিস আসছে সেগুলো যে কোনো একটা পড়লে হবে এমনি আব্দুল রাজাক জানতে চেয়েছেন বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন বিবি বা স্ত্রী পাওয়ার জন্য আগে নিজে নেক্কার হতে হবে ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের যে দোয়া আছে সেটা পাঠ করতে হবে বেশি বেশি করে সেই সাথে নেক সঙ্গীদের সাথে আপনার উঠা বসা করতে হবে নেক পরিবেশের সাথে থাকতে হবে ভালো সোসাইটির সাথে থাকলে ভালো সোসাইটির সন্ধান পাবেন এবং ভালো দিন প্র্যাকটিস করেন এরকম মেয়েদের খোঁজখবর নিবেের করতে হবে আল্লাহ কাছে দোয়াও অব্যাহত রাখতে হবে সিএম পাটওয়ারে জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসাবে পর্যন্ত দেওয়া করা যাবে কিনা। এ বিষয়ে আমাদের একটি বক্তব্য রয়েছে এই পেজে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন সেখান থেকে আপনি জানতে পারেন আর এর বাইরে আপনার কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয় বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সেই দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবনসঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত রাশদুল ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কি করতে হবে প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে হাদিসগুলো সনদগুলো সবগুলোই মোটামুটি দয়িক পর্যায়ের এজন্য সৌদি আরবের সাবেক গ্রাম মুফি শেখ আব্দুল আব্দুল বাজ রহম্লা বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে যেতে অনেকগুলো হাদিস আছে এবং মুস্তাব পর্যায়ের জিনিস করা যেতে পারে কিন্তু কোনো কারণে কেউ না করে থাকেন ছুটে যায় কোনো অসুবিধা নেই এটার জন্য কোনো প্রায়শ্চিত করতে হবে না এরপরে সঞ্জিতা আক্তার আপনি জানতে চেয়েছেন কেউ চাপে পড়ে তালাক দিলে তালাক হবে কি না তালাক বিবাহ এগুলো এমন যে চাপে পড়ে করলেও হয়ে যাবে এই জন্য এগুলো না যদি কেউ তালাক দিতে না চান তাহলে তাকে তার জায়গা থেকে অটল থাকতে হবে যদি কেউ জবরদস্তি করে আপনার থেকে তালাক নেয় কারোর কাছে তালাক নেয় তাহলে কিন্তু ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলা হবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে বা রাখতে পারবেন কোনো অসুবিধা নেই কারণ আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সে সুযোগ না দেওয়া হলে একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমান মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো টিপ পড়ার সরি বিধান কি সালিম ইবনু সাকওয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনু সাকওয়াত টিপ পড়া একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম যে সে করেছে মানতাসাবহমিন আউদ হাজি আসানবিসম বলেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাসেকদের নিদর্শন অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে একটি পরিহার করা উচিত আর টিপ্পরে বাইরে যাওয়া বিপর্যাহীন বা পর্দাহীনভাবে সেটা তো কোনো অবস্থাতে যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে এম আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আনোয়ার এটা নির্ধারণ করা আল্লাহ রবুল্লা আলমী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে নবী করিম সাল্লাহ আসলাম একটি হারিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই এরপরে কানিজ সঞ্জিতা জানতে চেয়েছেন প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিতা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখে টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়া দিতে ইত্যাদিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পরে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় পরে খাবেন সবসময় সময় উজু করে এবং ঘুমের দোয়া পরে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দেবেন বা উচ্চ শরীরে নিজেদের লাভ করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কর্ণাদিস করণাধিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে বাসা পারি ইংশাল উপদ্রব অনেকখানি কমে যাবে